এটা একটা গুলবানু, গুলজি ব্র্যান্ডের একটা ড্রেস গুলবানু। এটা কটন থ্রি পিস, কটন ওড়না সহ ড্রেসটা। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট। বুকের পোর্শনে হচ্ছে এরকম এমব্রো ওয়ার্কটা করা আছে। বাকি যা দেখছেন সবই হচ্ছে প্রিন্টেড, সবই প্রিন্টেড। তো এটার সালোয়ার কামিজ, আনস্টিচ সালোয়ার কামিজ, এটা লাইভ করা আছে এবং এটার মধ্যে এই বর্ডার দেওয়া আছে, কামিজের ফ্রন্টের পোর্শনে এই বর্ডারটা দেওয়া আছে। এগুলো নিয়ে লেন্থ হয়তো বা আপনার ফর্টি সিক্সের মতো লেন্থ আসবে, ফর্টি সিক্স এরকম লেন্থ আসবে। লাইভে আমি দেখিয়েছি, মেপেও দেখিয়ে দেখিয়েছি কত লেন্থ আসবে। বাট এখন আমরা ভিডিও করে রাখছি যে ভিডিওটা আমাদের রিলস এবং ভিডিও হিসেবে যাবে, সেটা দেখেও যদি আপনাদের পছন্দ হয় আপনারা অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। প্রাইসটা আমি বলে দিব একটু পরে, বাকি জিনিসগুলো আমি দেখাচ্ছি। এই হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনের ডিজিটাল প্রিন্ট এবং চমৎকার করে এই এটা করা আছে। হাতা হচ্ছে এটা, হাতা দেখেন, হাতা ফুল হাতা আসবে ইজিলি, ফুল হাতা ইজিলি আসবে। এটা গুলজি ব্র্যান্ডের হাতা কত সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্টগুলো দেখলে বোঝাই যায় না যে এগুলো প্রিন্ট, মনে হচ্ছে যে এমব্রো করা, কিন্তু এগুলো আসলে কিন্তু প্রিন্ট পোর্শন। হ্যাঁ, জলছাপ আছে প্রিন্টের, একদম সেরকমভাবে ছড়াছড়ি একটা ব্যাপার এবং খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন ড্রেস। এটা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কিন্তু যোগাযোগ শুরু করতে হবে। বাকি পোর্শনটা দেখাচ্ছি। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। এটা হচ্ছে অরিজিনাল গুলবানু বা অরিজিনাল গুলজির অরিজিনাল গুলবানু ড্রেস। এটা কোনো প্রকার রেপ্লিকা বা কপি না। পাকিস্তানি ড্রেসগুলো নিয়ে আসলে আর আমরা যারা ছোট উদ্যোক্তা আছি তারা আসলে কন্টিনিউ করতে পারছি না, কারণ আমাদের কস্টিং এত বেশি পড়ে যাচ্ছে। আমাদের যাদের থ্রুতে আনি তারাও এত বেশি কস্টিং রাখতেছে যেটা অকল্পনীয়। এটা দিয়ে আসলে আমাদের এফোর্ড করা খুব মুশকিল হয়ে যায়। আপনারা হয়তো মনে করেন যে এত প্রাইস কেন, এত প্রাইস কেন, আমাদের তো কস্টিংটাও বেশি পড়ছে। এখন তো আমি ড্রেসে কোনো প্রফিটই রাখি না, নামমাত্র মূল্যে আমি ছেড়ে দিচ্ছি, এক পয়সা প্রফিট নাই। কোনো কোনোটার কেনার দাম চলে আসে, কোনো কোনোটা একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছে। এবার স্টক খালি করার জন্য আমরা এটা ছেড়ে দিব এবং হয়তো বা আমরা পাকিস্তানি সালোয়ার কামিজ নিয়ে আমরা কাজ করব না, অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করবো, সেটা আস্তে আস্তে আপনাদের সাথে আমরা কমিউনিকেট করবো। পেজ যেহেতু হয়েছে, আপনারা যেহেতু পেজে আমাদের আছেন, অবশ্যই পেজের সাথে থাকবেন এবং পেজটা নিয়ে আমরা অ্যাক্টিভলি থাকবো। হয়তো বা প্রোডাক্টের ক্যাটাগরিটা আমরা চেঞ্জ করে ফেলতে পারি। হ্যাঁ, ওমেন ক্লোথিংই থাকবে, এটাও এটাও সত্য যে ওমেন ক্লোথিং থাকবে। তো এই হচ্ছে গুলবানুর ড্রেসটা, কটনের ড্রেসটা। এটা যদি কারো পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন। এটা দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা পড়বে।
দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা লস প্রাইসে। তো পছন্দ হলে আপনারা নিয়ে নেন। আগে কিন্তু এগুলো ছাব্বিশশো ছিল, ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল, বাট এখন আমরা এটা অফার প্রাইসে দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা ছেড়ে দিব। রোজা পর্যন্ত এই প্রাইসটা অ্যাভেলেবল থাকবে, দিয়ে পছন্দ হলে আপনারা নিয়ে নিতে পারেন। তো এই তো ছিল ড্রেসটা। ধন্যবাদ সবাইকে।